ঠাকুরের ভৈরবী মা এই আসন স্থাপন করেছিলেন। তিনি বেতাল সিদ্ধি লাভ করেছিলেন এবং আমি স্বপ্নে এই জায়গা দর্শন করি। মা আমাকে নিজে দর্শন দিয়ে এই জায়গায় নিয়ে আসেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি কলকাতার খুব কাছেই শ্রীরামপুরের জাগ্রত তন্ত্র সাধন পীঠ। স্বামী শ্রী প্রজ্ঞানন্দগিরি মহারাজ প্রতিষ্ঠা করেন তারাতীর্থ আশ্রম। এই তারাতীর্থ আশ্রমের ভেতরটা পুরোপুরি আধ্যাত্মিকতায় মোড়া। ভেতরে বিরাজ করছেন maa tara, maa kali, ছিন্নমস্তা, মা বগলা এবং দেবাদিদেব মহাদেব। এছাড়াও ভেতরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। ঠাকুর রামকৃষ্ণদেবের ভৈরবী মা এখানে পঞ্চমুণ্ডি আসন প্রতিষ্ঠা করে সাধনা করে সিদ্ধি লাভ করেন। তো এই তারাতীর্থ আশ্রম কিভাবে আসবেন, কখন খোলে কখন বন্ধ হয়, এই আশ্রমের ভোগ প্রসাদের কী বা ব্যবস্থা আছে, এই সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই বলে নিই কীভাবে যাবেন জাগ্রত তন্ত্র সাধন পীঠ অর্থাৎ তারাতীর্থ আশ্রম। যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া স্টেশন থেকে যে কোনো মেন লাইন লোকাল ধরে চলে আসুন শ্রীরামপুর স্টেশন। শ্রীরামপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা অটো বা টোটো ধরে চলে আসুন বল্লভপুর। বল্লভপুরের পাশেই শ্মশানকালী মন্দির, সেই শ্মশানকালী মন্দিরের পাশেই তারাতীর্থ আশ্রম। আর যদি আপনারা নিজস্ব গাড়ি নিয়ে সড়কপথ ধরে আসেন তাহলে এই যে শ্রীরামপুর রোড, এই রোডটা ধরে চলে এসে এই ডান দিকে ডান দিকে ঢুকে যান, তাহলেই পৌঁছে যাবেন শ্মশানকালী মন্দির বল্লভপুর, পাশেই তারাতীর্থ আশ্রম। তো বন্ধুরা, আপনারা যদি ব্যারাকপুরের দিক থেকে আসেন তাহলে ব্যারাকপুর থেকে চলে আসুন ফেরিঘাট। ফেরিঘাট থেকে গঙ্গা পার হয়ে চলে আসুন ধোবিঘাটে। ধোবিঘাটে নেমে ওখান থেকে বাইরে বেরিয়ে একটা টোটো নিয়ে সহজেই চলে আসতে পারবেন তারাতীর্থ আশ্রমে। তো শ্মশানকালী মন্দিরের ঠিক পাশেই তারাতীর্থ আশ্রম। তো চলুন আশ্রমে প্রবেশ করি। এই আশ্রম শান্ত, নিরিবিলি, আধ্যাত্মিকতায় মোড়া, আর পাশ দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা। তাই এই আশ্রমকে আরও মোহময় করে তুলেছে।
জাগ্রত তন্ত্র sadhan pith. এখানেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন, আর এই আসনেই ঠাকুর রামকৃষ্ণ দেবের ভৈরবী মা বেতাল তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেন। ছিন্নমস্তিকা মা, এখানে কি কি বার পুজো হয়, কখন পুজো হয়?
এখানে অমাবস্যায় অমাবস্যায় হোম যজ্ঞ এখানে হয়, নিত্য পুজো।
মুখের কাছে। হ্যাঁ, আচ্ছা, নিত্য পুজো তো হয়ই, এছাড়া হোম যজ্ঞ হয় অমাবস্যার দিন, আর ওই গুরুদেব করেন,
হুম হুম অমাবস্যার দিন। গুরুদেব করতে পারেন না, ওনার শিষ্য আছেন সেটা।
উনি পুরোহিত মশাই করেন।
হ্যাঁ, এখানে যে বজরংবলীর মূর্তি, এ পুজো পাঠ ডেলি ডেলি জনসাধারণই করে।
বজরংবালী মূর্তি। আচ্ছা,
তারপর রাম সীতা সেও পূজিত হন এখানে, জনসাধারণই করে।
হ্যাঁ, জনসাধারণ নয়, পুরোহিত মশাই করেন।
পুরোহিত পুরোহিত মশাই যারা ভক্ত আছে তারাই পুরোহিত, ওনাদের কাছে তার পণ্ডিত মহামৃত্যুঞ্জয়।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে যে শিবলিঙ্গ, মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গ, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
হুম অঘোর চতুর্দশীতে এ রুদ্রাভিষেক হয় বছরে।
আচ্ছা আচ্ছা, একবার।
হুম
আচ্ছা, ঠিক। তারপরে ওঙ্কার নাকি
তারপরে আছে আপনার এটা ওঙ্কারেশ্বর শিব।
ওঙ্কারেশ্বর শিবা শিব।
হ্যাঁ শিব। হুম এ পাশেও আছে শিব শিব শিবলিঙ্গ।
তারপরে এখানে এখানে
ইনি হচ্ছেন সাধু সমাধির উপরে বাবা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে দিয়েছেন।
ইনি নিচে সমাধি আছে।
হ্যাঁ, বেনারসের সাধু সমাধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ইনি ইনিও সাধু সমাধির উপরে আছেন।
এটাও সমাধি, সমাধির উপরে এনার নাম।
হুম এই এই আছে স্বামী সত্যানন্দ গিরি।
আচ্ছা আচ্ছা, ওনার সমাধি।
হুম ও তো করা আছে।
হুম, ইনি মহামৃত্যুঞ্জয়। আগে যা অবস্থা ছিল তার আবার দ্বিতীয় মহামৃত্যুঞ্জয় বাবা আরও বড় সাইজের নিয়ে এসে প্রতিষ্ঠা করেছেন।
আচ্ছা, রোজই পূজিত হন তো?
হুম, হ্যাঁ, এনারা রোজই পূজিত হন। হ্যাঁ, বেল গাছ, তার তলায় সব ছোট ছোট শিব মানত।
আচ্ছা, বেলগাছ।
হ্যাঁ
আচ্ছা, এখানে মানত করে গেছে না?
হ্যাঁ, লোকেরা মানত করে। এ পাশে আছে।
মানত করে গেলে মনস্কামনা পূরণ হয়।
হ্যাঁ, মনস্কামনা পূরণের জন্যই তারা করে এবং হাজার হাজার মানুষ শনিবার মঙ্গলবারে এখানে আবির্ভূত হয়।
আচ্ছা আচ্ছা
ধূপ দীপ দিয়ে তারা পুজো করে।
আচ্ছা, অসত্য।
হুম, হ্যাঁ, অসত্য। একে একেও
এনার একটু ইতিহাসটা যদি বলেন।
ইনি আপনার থেকে হয়েছেন বহুত পুরনো গাছে, পুরনো গাছ।
বহু পুরোনো গাছ, তাই তো?
নিত্য ধূপ জল দিয়ে লোকে পুজো করে, অনেক কর্ম এতে হয়।
আচ্ছা আচ্ছা, কিসের মূর্তি?
হুম, ইনি হচ্ছেন মহাকাল ভৈরব।
ভৈরব। আচ্ছা, মহাকাল ভৈরব।
হুম হুম, ওপরে লেখা আছে দেখুন, হেডিং করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মহাকাল ভৈরব।
হুম, তারপরে দিন,
আর মহাকাল ভৈরবের ঠিক পাশেই আছে সিদ্ধিদাতা গণেশ।
হ্যাঁ, সিদ্ধিতে ওই হেডিং তুলে দিন।
বাহ, খুব সুন্দর।
বাইরে।
আর এদিকটা হচ্ছে অধ্যক্ষ মহারাজের ঘর, তাই তো?
হুম হুম।
ইনি হলেন নর্মদেশ্বর শিব। শিবরাত্রিতে বহু মানুষ এখানে আসেন, এখানে পুজো হয়, সাত দিন ধরে চলে যাগযজ্ঞ। সেই উপলক্ষে নরনারায়ণের সেবাও হয়ে থাকে। প্রতিষ্ঠা হয়েছে।
এটার শিব ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে নাইনটিন সেভেন্টি ফোর, আমি এখানে এসেছি নাইনটিন সিক্সটি এইটে।
আচ্ছা আচ্ছা, আর এই মন্দির কখন খোলে?
মন্দির ভোরবেলা খোলে পাঁচটার সময়, রাত্রিবেলা নটার সময় বন্ধ হয়। শনিবার দিন রাত্রির এগারোটায় বন্ধ হয়।
আচ্ছা, সারাদিন খোলা থাকে?
সারাদিন খোলা থাকে।
আচ্ছা, এখানে প্রসাদের কি ব্যবস্থা?
প্রসাদের ব্যবস্থা অমাবস্যার দিন প্রসাদ দেওয়া হয় মানুষকে। কেন এখানে সাধারণত পশ্চিমবঙ্গে সাধুদের খুবই অভাব, সাধু সন্ন্যাসী বিশেষভাবে পাওয়া যায় না, সুতরাং ব্রাহ্মণ রাঁধবার লোকও এখানে নাই।
আচ্ছা আচ্ছা,
তাই জন্যে জোগাড়জাতি যখন হয় অমাবস্যার সময়, সেই সময় যে আসে সে ঠাকুরের প্রসাদ পায়। আর কালী পূজার সময় আপামর জনসাধারণ প্রসাদ পায়, শিবরাত্রিতে আপামর জনসাধারণ প্রসাদ পায়।
প্রকৃতপক্ষে আশ্রমটা আমার নয়, এই আশ্রমের প্রতিষ্ঠাতা হচ্ছেন ঠাকুরের ভৈরবী মা।
আচ্ছা আচ্ছা
উনি এখানেতে আজ থেকে দেড়শো পৌনে দুশো বছর আগে এখানে ওই বিল্লবৃক্ষ মূলেতে উনি ওখানে সাধনা করে বেতাল সিদ্ধি লাভ করেছিলেন।
আচ্ছা
এটা স্বর্ণরেণু বলে একটা বই আছে আমাদের এই কী বলে বেলুড় মঠের, সেই বইয়েতে স্বামী জগদীশ্বরানন্দ মহারাজ লিখে রেখে গেছেন, সেইটাই আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এখানে এসেছি তো মোটামুটি বললাম নাইনটিন সিক্সটি এইটে এসেছি, সেভেন্টি ফোরে এই শ্মশান ভৈরব প্রতিষ্ঠা করেছি, তারপর থেকে এখানেই আমি আছি।
আচ্ছা আচ্ছা, আপনার গুরুদেবের নাম?
আমার গুরুদেবের নাম হচ্ছেন থানাপতি শ্রীমন্ত স্বামী সত্যানন্দ গিরি। উনি আবাহন আখড়ার প্রেসিডেন্ট ছিলেন, সভাপতি ছিলেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে প্রসাদ পায় ওটা সম্পূর্ণ ফ্রি?
আর প্রসাদ তো সম্পূর্ণ ফ্রি হয়,
আর এমনি যে কোনো দিন অন্ন প্রসাদ পাওয়া যায়?
যে কোনো দিন অন্ন প্রসাদ পাওয়া যায় না, কারণ আমার এখানে লোক আমি একা, যার ফলেতে এখানেতে সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট আমি করে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর ওই ভিড়ভাট্টা আমি ব্যবসায়িক কোনো এ আমি নিতে চাই না, কেন প্রসাদ দাও পয়সা নাও ওইসব ব্যাপার না, না সে তো সব জায়গাতেই তাই।
আচ্ছা, হ্যাঁ, অনেক জায়গায় যেমন হয় তো। হ্যাঁ,
তবে আমাদের অমাবস্যার দিন লোক আসে, ফ্রিতে খায়, ওইটুকুই আছে।
আচ্ছা
নিত্য করার মতো ক্ষমতা আমার নাই, সেই জন্য আমি করি না।
আচ্ছা আচ্ছা, আর একটু বলুন না এই আশ্রম সম্পর্কে,
আশ্রম সম্পর্কে কী বলবো,
এই ইতিহাস।
এর ইতিহাস তো বললাম, স্বয়ং ঠাকুরের ভৈরবী মা এই আশ্রম স্থাপন করেছিলেন, তিনি বেতাল সিদ্ধি লাভ করেছিলেন এবং আমি স্বপ্নে এই জায়গা দর্শন করি, মা আমাকে নিজে দর্শন দিয়ে এই জায়গায় নিয়ে আসেন। নিয়ে আসার পর থেকে আমি এখানে দীর্ঘদিন ধরে সাধন ভজন করেছি।
আচ্ছা
করার পরে আজ আমার বয়স এইটটি ফোরের উপর হয়ে গেছে, এখন আমার শেষের দিকের অবস্থা, সুতরাং এখন আর অত স্মৃতিশক্তি আমার নাই আর,
আচ্ছা, আর
ঠিক আছে।
মাতাজি কোথা থেকে এসছেন?
আমি উজ্জৈন থেকে এসেছিল।
আচ্ছা,
আমি মহাকালের সিটি আছে উজ্জৈন, বড় সিটি আছে। আমি ওখানে মহামণ্ডলেশ্বর আছে, জুনা আখাড়া, পবিত্র মা।
এখানে এসে কেমন লাগলো তারাতীর্থ আশ্রমে?
এখানে tarapith এ আমি ফার্স্ট টাইমে আসি, খুব ভালো লাগবে, খুব মাতা রানীর আশীর্বাদ আছে আমার মাথায়।
আচ্ছা আচ্ছা
আর এখন আমি
tara tirtha ashram, tara tirtha ashram.
tarapith tarapith সে আসছে, এখন আমি শ্রীরামপুরে এসেছিল।
আচ্ছা,
এর আমার বাবার আশ্রম আছে।
বলুন।
आपके जो यूट्यूब चैनल को बहुत बहुत शुभकामनाएं। ये यूट्यूब चैनल हमेशा सच्ची बात दिखाए है हमारे समाज में, और ये वेस्ट बंगाल का समाज है, ये हर कोई इन्हें जानता है। यहाँ कनकन में माता रानी है, भोले बाबा है, और हम लोग इस धरती पे आए हैं, इस मट्टी पे आए हैं, और आपका चैनल हमेशा सच्ची खबरें और अच्छी बातें दिखाए।
আমাদের গুরুপীরদের কাছ থেকে যে কথোপকথন শোনা, বর্ষ পুরানা শ্রীরামপুর এই শ্মশান, এই শ্মশানে শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দ গিরি মহারাজজি তার প্রচেষ্টায়, তার সাধনার মাধ্যমে, তার ফলস্বরূপ এটা আপনারা দেখতে পাচ্ছেন। আজ থেকে বর্ষ পুরানা যেখানে একটা কুঠিয়া ছিল, সেই কুঠিয়া থেকে শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দ গিরি মহারাজ আজকে এই তারাতীর্থ আশ্রমকে তারা মাকে যেন বিরাজমান। আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকি, আমি যেহেতু এই আশ্রমেরই ছেলে, কিন্তু আমার কামাখ্যায় ডিউটি করতে হয়, কামাখ্যার থানাপতি মাতাজি গায়ত্রীনন্দ গিরি, উনি মহামণ্ডলেশ্বর জুনা আখড়া, মাতাজি পবিত্রানন্দ গিরি, উনিও মহামণ্ডলেশ্বর জুনা আখড়া। এখানে আছেন পরমানন্দ গিরি মহারাজজি, শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়া কামাখ্যা ধাম, এবং উজ্জৈন মহাকাল থেকেও আমাদের কাছে বিক্রম মহারাজ এসছেন। এখানে আমরা আজকে প্রণাম করতে এসেছি, দর্শন করতে এসেছি। আমাদের এখানে একটা পঞ্চমুণ্ডির আসন আছে, যেখানে রামকৃষ্ণ ঠাকুরের যে ব্রহ্মচারিণী মা, সেই মা এসে এখানে বসে চৌষট্টি যোগ যোগিনীর সাধন ভজন পূজন করতেন এবং সাধনায় সিদ্ধিলাভ হয়েছিলেন। সেই জন্যেই এই স্থানটাকে আমরা সাধু, গুরু, বৈষ্ণব এবং অঘোরী লোক প্রচুর মান্যতা দেই। সেই জন্যেই পশ্চিমবঙ্গে যখনই আমরা পা দেখি পা দেই, তখন এই প্রজ্ঞানন্দ গিরি বাবার আশ্রমে, তারাতীর্থ আশ্রমে, বল্লভপুর শ্মশানে আমরা কালী, তারা, বগলামুখী এবং ছিন্নমস্তিকা মাকে দর্শন মেলা করার জন্যে এবং সর্বোপরি গুরুজিকে দর্শন মেলা করার জন্যে আমরা চলে আসি।
তো বন্ধুরা, এই tara tirtha ashram কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আসুন, maa tara, মা বগলা, maa kali, মা ছিন্নমস্তা, দেবাদিদেব মহাদেব আছেন, ওনাদেরকে দর্শন করুন, খুবই ভালো লাগবে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, এখানে দর্শন করেন, এখানে পুজো দেন। আর পাশ দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা, তাই এই আশ্রম শান্ত, স্নিগ্ধ, মনোরম, নিরিবিলি পরিবেশ। তো আবার দেখা হবে অন্য কোনো মাতৃ মন্দিরে অথবা ঠাকুর মা স্বামীজি মন্দিরে। তা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা। আপনারাও সবাই একবার বলুন জয় তারা, জয় জয় তারা।